বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সামাইন কেরাম, আসেন বেরাদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তাহকিক के आ गए तुम्हारे पास अल्लाह की जानिब से एक নূর और এক রৌশন কিতাব। নূর থেকে মুরাদ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, কিতাব থেকে মুরাদ আল কুরআন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সামাইন কেরাম, আসুন বেরাদার, আমরা যখন আমার নবী মুস্তাফার যখন চাঁদের 12 তারিখ রবিউল আউয়াল শরীফ সোমবারের দিন শুভে সাদিকে আমার দয়ার নবী মায়ার নবী এই দুনিয়াতে এসেছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমরা যখন নবীর জন্মদিবসকে পালন করি, কিছু ওয়াহাবি আছে, আহলে হাদিসটা আছে, দেওবন্দিরা আছে, তারা বলে শিরকি বেদাত। হে বেরাদার মুআজ্জাজ সাহাবাইনে কেরাম, আসুন বেরাদার, সর্বপ্রথম ঝান্ডা লাগার হুকুম করেছিলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। হযরতে জিবরাইল আমিনকে ডেকে বললেন, এ জিবরাইল যাও যাও, তুমি তিনখানা ঝান্ডা নিয়ে যাও। হযরতে জিবরাইল বলেন, আল্লাহ গো, কোথায় লাগাবো এগুলা, এগুলা ঝান্ডা কোন জায়গায় নিয়ে যাব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ জিবরাইল যাও যাও, তুমি এই ঝান্ডাগুলা নিয়ে একখানা ঝান্ডা বাইতুল মুকাদ্দাসে গেড়ে দিবে, আর একখানা ঝান্ডা মা আমেনার ছাতের উপরে গেড়ে দেবে, আর একখানা ঝান্ডা খানাই কাবায় গেড়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সাহামাইনে কেরাম, আসুন বেরাদার, ঝান্ডা লাগানো সর্বপ্রথম আমার আল্লাহ হুকুম করলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, জিবরাইল যাও, তুমি তিনখানা ঝান্ডা তিন জায়গায় ঘিরে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সাহামাইনে কেরাম, দেখুন বেরাদার, আমরা কিছু লোক আছি, নামাজকে ছেড়ে দিলাম, তারপরে ঝান্ডা লাগালাম, নামাজকে ছেড়ে দিয়ে বাড়িতে লাইটিং লাগালাম। এ বেরাদার মুআজ্জাজ সাহামাইনে কেরাম, নামাজ পড়ুন, তারপরে বাড়িতে ঝান্ডা লাগান, নামাজ পড়েন, তারপরে বাড়িতে লাইটিং লাগান। এ বেরাদার মুআজ্জাজ সাহামাইনে কেরাম, আমার বলার উদ্দেশ্য হলো, এ বেরাদার আজ জানে মাহুতারাম মুআজ্জাজ সাহামাইনে কেরাম, নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হবে, আর বাড়িতে লাইটিং সাজালে ঝান্ডা লাগালে আমার নবী মুস্তাফা খুশি হবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সাহামাইনে কেরাম, আমার নবী মুস্তাফা গাইবের সংবাদদাতা, কালি কামলিওয়ালা আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। অনেকে লোকেরা বলে জুলুস করে কি হবে, অনেকে লোকেরা বলে 10 দম ফাতিহা করে কি হবে। এ বেরাদার মুআজ্জাজ সাহামাইনে কেরাম, আপনাদেরকে বুঝিয়ে দিয়ে শুনেন, জুলুস করলে কতটা ফায়দা হবে। সারা রাস্তায় আমার নবী মুস্তাফার জুলুসে শরীক হলে কি হবে, কতটা ফায়দা আছে শুনে নেন বেরাদার। মুআজ্জাজ সাহামাইনে কেরাম, আপনারা নাম শুনেছেন আমার নবীর চাচা আবু লাহাব, নাম শুনেছেন বেরাদার। মুআজ্জাজ সামাইনে কেরাম, তার একটা বান্দি ছিল, তার নাম ছিল সোয়াইবিয়া। যখন আমার নবী মুস্তাফা এই দুনিয়াতে এসেছিল, আসার পরে সর্বপ্রথম খবর পেয়েছিল আবু লাহাবের বান্দি সোয়াইবিয়া। দৌড়াতে গেলেন, দেখছে আমেনার বাড়িতে হোর গালিমানদের ভিড় লাগিয়ে দিয়েছে। হাজরাতে সোয়াইবিয়া ওখানে গিয়েছিল। এ বেরাদার, যাওয়ার পরে আবার বাড়িতে আসলেন, আবু লাহাবকে উঠালেন, আবু লাহাবের ঘুম ছুটছে না, একটা দরওয়াজায় আওয়াজ দিলেন, আবু লাহাবের ঘুম ভেঙে গেল। আবু লাহাব একটা হাতে তরোয়াল নিয়েছিল, আজকে আমার তুই সকালবেলা, এ আমার বান্দি সোয়াইবিয়া, তুই আমার সকালবেলা কেন মিষ্টি ঘুমটা ভাঙালি? বলে শুনো শুনো, তোমার মিষ্টি ঘুমটা এই জন্য ভাঙালাম, ওই যে তোমার একখানা ছোট ভাই ছিল আব্দুল্লাহ, তার একখানা বেটা হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ সামাইনে কেরাম, তার একখানা বেটা হয়েছে। সবাই সমস্ত হুরগালিমান দাও ওই যে আমেনার আংনাতে ভিড় লাগিয়েছে, আপনার কেন ঘুম ভাঙালো না? এইবার ওই ভাতিজার খুশির খবরখানা শুনে আবু লাহাবের রাগ যেন পানি হয়ে গেল। এবার শাহাদাত আঙ্গুলকে উপরে করে বলছে, এ আমার বাড়ির বান্দি সোয়াইবিয়া, যাও যাও, তোকে আমি আজাদ করে দিলাম, তোকে আমি আজাদ করে দিলাম। এ বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, শুধু আপনাদেরকে বুঝাই জুলুস করলে কতটা ফায়দা, নবীর জন্ম দিবসের ফাতিহা করলে কতটা ফায়দা হবে বেরাদার, এটাই আপনাদেরকে জানাবো আজকে। দেখেন বেরাদার, আবু লাহাব যখন ইন্তেকাল করেছিলেন, তার ভাই আব্বাস স্বপ্নে দেখেছিল, এ আবু লাহাব, তুই তো কোনোদিন নবীর কালমা পড়লি না, তুই এখন মরে কবরে কেমন আছিস? বলে শুনো শুনো, আমি একটা দিন শান্তি পাই, আমি একটা দিন শান্তি পাই। কোনটা দিন? যেই দিন আমার ভাতিজা ওই মা আমেনার পেট থেকে এই দুনিয়াতে এসেছিল, আর আমি আমার ভাতিজার খবরখানা শুনে আমার বাড়ির বান্দি সোয়াইবিয়াকে আমি এই শাহাদাত আঙ্গুল দিয়ে আমি আজাদ করে দিয়েছিলাম। তার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খুশির কারণে আমাকে এই সোমবারের দিন রবিউল আউয়াল শরীফের চাঁদের 12 তারিখে সোমবারের দিন আমাকে শাহাদাত আঙ্গুল দিয়ে মিষ্টি পানি পান করায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মিষ্টি পানি পান করে আমার আত্মাখানা শান্তি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সাহামাইন একরাম, তাহলে দেখুন জুলুস করা কত ফায়দা। নবীর মুহাব্বতে, নবীর মুহাব্বতে সারা রাস্তা আমরা ঘুরি, আমরা জুলুস পালন করি হাতে ঝান্ডা নিয়ে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, যেই নবী আমার না আসলে আমি আসতাম না, আপনারা কেউ আসতেন না। তাই বেরাদার মুআজ্জাজ সাহামাইন একরাম, নবীর জন্ম দিবস পালন করেন ইনশাআল্লাহ ইহ জগত কামিয়াবি, পরজগত কামিয়াবি। জোরে বলেন সুবহানাল্লাহ।